খুনি হাসিনার গদিতে। অ্যাকশন, অ্যাকশন, চলো, চলো। জি, এ পর্যায়ে কথা বলবেন শিল্পী এনামুল খান। শিল্পী এনামুল খানকে কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, একটা বাংলায় কথা শুনেছিলাম, যার সর্বগায়ে অসুখ, সেখানে ওষুধ লাগাবো কোথায়, মলম লাগাবো কোথায়? এই সরকারের সব জায়গায় অসুখ হয়ে গেছে, তাকে মলম যেথায় লাগান কোথাও কাজ হবে না। এখন একটাই মলম, তুই গদি কবে ছাড়বি? যদি শ্রীলঙ্কার মতো অবস্থা তুমি না দেখতে চাও, সামান্যতম তোমার যদি সম্মান নিয়ে তুমি বিদায় দিতে চাও, তাহলে এখনই পদত্যাগ করো। এছাড়া তোমার কোনো রক্ষা নেই। এই বাংলা থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। আমরা শিল্প সংস্কৃতির মানুষ, আমরা একটি গান করতে গেলে সেটাকে ভাবতে হয়। তুমি আমাদের মুখ বন্ধ করতে রাখতে চাও? এত সহজ নয়। শিল্প সংস্কৃতির মানুষের রক্তে আগুন জ্বালিয়ে দিয়েছো তুমি। ৭১-এ শিল্প সংস্কৃতির মানুষের কারণেই আজকের ৭১ এসেছিল। ৭১-এ আমরা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু মুক্তি পাইনি। এই মুক্তির জন্য আমাদের আরেকটি স্বাধীনতা দরকার। তুমি প্রত্যেকটা প্রশাসনকে, র‍্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনীকে হাতে রেখে আমাদেরকে প্রশাসনের তুমি আমাদের বিচার করতে চাও? এত সোজা নয়। এই রাষ্ট্র তোমাকে ছাড়তে হবে। আজ 50 বছর ধরে তোমার কাছে একটা কথাই শুনে আসছি, আমার বাপের রক্তের বদলা। তুমি আর কত এই ফিরিস্তি গাইবে? এই ফিরিস্তি আর কতদিন? এই বাংলাদেশে হাজার হাজার ছাত্ররা জীবন দিয়েছে, তোমার একটা কথা কি তোমার মুখ দিয়ে আসলো না? এত বড় সাহস তোমার কোথায় থেকে আসলো? তোমার বাংলা ছাড়তে হবে, একটাই দাবি আমাদের, আর কোনো নয় দাবি নয়, একটাই দাবি, হাসিনা তুই, হাসিনা তুই, এখনই তোমাকে যেতে হবে। বাংলার একটা জায়গা তুমি খুঁজে পাবে না। ধন্যবাদ।